মিরপুরে উন্মোচিত হলো এনসিএল টি-20 টুর্নামেন্টের ট্রফি। ৮ বিভাগ ও ঢাকা মেট্রো সহ ৯ দল নিয়ে হবে এবারের আসর। ট্রফি আনভেইলের পর হয়েছে ক্যাপ্টেন্স ফটোশুট। সিলেটে বুধবার থেকে শুরু হবে আসর।
বিপিএল এর আগে আরও একটা টি-20 টুর্নামেন্ট ক্রিকেটারদের জন্য নিশ্চয়ই বাড়তি পাওয়া। পুরো আসর হবে সিলেটে, ঢাকায় শুধুই ট্রফি আনভেইল। আয়োজনে ভিন্নতা দেওয়ার জন্য চেষ্টা করেছেন আয়োজকরা। প্রত্যেক দলের ক্যাপ্টেন কিংবা প্রতিনিধি। বাংলাদেশের মানচিত্রে পাজেল পূরণ করে শুরু হয় অনুষ্ঠান। ক্রিকেটাররা বলছেন, এবারের এনসিএল বিপিএলে পারফর্ম করতে প্লেয়ারদের প্রস্তুত করবে।
যত ডোমেস্টিক এখানে যত প্লেয়াররা খেলবে, ম্যাক্সিমাম প্লেয়ারই এখানে বিপিএল খেলতেছে। কিছু প্লেয়ার থাকবে যারা বিপিএল অপরচুনিটি পাবে না। তো এই ধরনের টুর্নামেন্ট হলে আমাদের জন্য, ডোমেস্টিকে যারা লোকাল আছে ওদের জন্য খুবই ভালো।
এবারের ন্যাশনাল ক্রিকেট লিগ নিয়ে বেশ উৎফুল্ল খেলোয়াড়রা। টি-20 ফরম্যাট হওয়ায় দলগুলোর প্রস্তুতিও হবে অন্যরকম।
আমার কাছে মনে হচ্ছে গ্রেট ইনিশিয়েটিভ। বিপিএল এর আগে আমরা যারা টি-20 ওরকম খেলতে পারি না বা খেলার সুযোগ পাই না, তাদের জন্য এটা খুব ভালো একটা সুযোগ নিজেকে প্রস্তুত করার জন্য বিপিএল এর জন্য।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
খুলনার ক্যাপ্টেন সোহান রংপুর রাইডার্সের সাথে থাকায় দলের প্রতিনিধি হয়ে আসেন জিয়াউর রহমান। টুর্নামেন্ট নিয়ে তিনিও বেশ উচ্ছ্বসিত।
ওয়ান ডে খুব ভালো করছি, কিন্তু টি-20 টুর্নামেন্টে আমরা আবার খারাপ করছি। Because of হচ্ছে যে আমাদের টুর্নামেন্টটা কম, শুধু একটাই টুর্নামেন্ট খেলি বিপিএল। তো এটা হওয়াতে আমি আশা করি যে আমাদের টি-20টা অনেক ভালো হবে এবং বিপিএল এর প্রস্তুতি হিসেবে অনেক ভালো এটা কার্যকর ভূমিকা রাখবে।
এনসিএল এর ১১তম আসর ১১ ডিসেম্বর শুরু হয়ে চলবে টানা ১৩ দিন। পর্দা নামবে ২৩ December. Sheikh Ashik, DBC news, Dhaka.